অতিরিক্ত আশা মানুষের ভালো না থাকার কারণ। ভাগ্যের দোষ দিয়ে লাভ নেই, নিজেকে বদলাতে শিখো, সব ঠিক হয়ে যাবে। ধীরে ধীরে যেটা পাবে সেটা তোমার, আর হুট করে যেটা পেয়ে যাবে সেটা তোমার নয়। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না, ঠিক তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতা জিজ্ঞেস করবে। নিম পাতায় যতই মিষ্টি দাও সে তেতোই থাকবে। সেরকম কিছু মানুষ আছে, তাদের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন সে অসম্মান করবে। আজ যাকে মন ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে মন খারাপের কারণ হয়ে চলে যাবে। অতিরিক্ত বিশ্বাস মাঝে মাঝে অনেক বড় অভিশাপের কারণ হয়ে দাঁড়ায়। কাল বৈশাখের মতো মানুষের জীবনে অনেক ঝড়ঝাপটা আসে, ভালোবাসা, দুঃখ, রাগ ও অভিমান সবকিছু আসে। যেই মানুষ সবকিছু সামলে নিতে পারে সেই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। যারা ব্যথা দেয় আমরা তাদেরকেই সব থেকে বেশি ভালোবাসি। বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। বন্ধু তো সেই হয় যার কাছে বিশ্বাস জমা রেখে সুখ ও দুঃখ ভাগাভাগি করা যায়। যে তোমার উপকার ভুলে যায় সে নিঃসন্দেহে বেঈমান। শেয়াল চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ একজন সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বাস তো বেশি প্রয়োজন। সুন্দর মানুষকে নয়, বরং এমন একটা মানুষকে জীবন সঙ্গী করো যে তোমার পুরো পৃথিবীটা সুন্দর করে দিবে। জীবনে কাউকে পাওয়াটা বড় বিষয় নয়, ওই মানুষটাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখতে পারাটাই হচ্ছে বড় বিষয়। মিষ্টি কথা বলে বোকা বানানোর মতো লোকের অভাব নাই। বিশ্বাস করো এমন একটা মানুষকে যে সত্য কথাটা তোমার মুখের উপর বলবে।